চক পেন্সিল স্কুল লাইফে প্রতিটা মানুষ একবার হলেও এই চক পেন্সিলের ব্যবহার করেছেন। চক পেন্সিল কোথায় কিভাবে তৈরি করা হয় বিষয়টা অনেকেরই অজানা। তো আজকের ভিডিওতে দেখুন কিভাবে চক পেন্সিল তৈরি করছে। পেন্সিলগুলো তৈরি করার পরে দীর্ঘ সময় এগুলাকে রোদ্রে শুকানো হয়, আর রোদ্রে শুকানোর পরেই কিন্তু এই পেন্সিলগুলা লেখার উপযোগী হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেখার এখন উপযোগী। এই পেন্সিলগুলো কিন্তু সব শুকায় গেছে। এখন এইগুলাই প্যাকেজিং করে দেশের বিভিন্ন অঞ্চলে এখান থেকে পৌঁছে দিবে।